আমার তো মনে হলো না যে তারা জুনিয়র টিম নিয়ে নেমেছে, যেমন করে খেললো ব্লাস্টার্স এগেনস্টে। মোহনবাগান এমনিতেই একটা চ্যাম্পিয়ন মেন্টালিটির টিম, ওদের কিছু বলা যায় না, যেই খেলুক, জুনিয়র টিম খেলুক, সিনিয়র টিম খেলুক, ওরা জেতার জন্য নামে।
নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি জামশেদপুরের টিম হোটেলে এবং কথা বলে নিচ্ছি জামশেদপুর দলের একজন গুরুত্বপূর্ণ ফুটবলার, বাঙালি ফুটবলার ঋত্বিক দাসের সঙ্গে। ঋত্বিক দা, good afternoon and welcome to Ray Sports. তোমাকে প্রথম প্রশ্ন আমি যেটা করব, গতকাল আমরা দেখেছি জামশেদপুর টাইব্রেকারে ম্যাচ জিতেছে, পরবর্তী ম্যাচ তারা সেমিফাইনালে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে মুখোমুখি হবে।
Good afternoon.
সেই ম্যাচটাকে তুমি কিভাবে দেখছো?
যেহেতু এটা আমাদের সেকেন্ড সেমিফাইনাল এই সিজনে, তো এটা আমাদের একটা সেমিফাইনালে মোহনবাগানের কাছে হারার পর মানে এমনিতেই সবাই একটু মানে সেরকম মানে আরও জিততে চায়, জিতার খেদাটা আছে, সবাই জিতে মুম্বাইয়ের এগেনস্টে জেতবার জন্যই ভাবছি, আর নিজেদের সবাই বেস্ট যেন দেয়, সবাই এরকম রেডি আছি।
আর আমরা এই সিজন যেটা তুমি বললে যে সেমিফাইনালের আগেও আমরা দেখেছি গোটা সিজনটাতে জামশেদপুর দল যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে এবং লাস্ট মুহূর্তে গিয়ে মোহনবাগানের কাছে সেকেন্ড লেগে, এমনকি ফার্স্ট লেগেও আমরা দেখেছি জামশেদপুর ঘরের মাঠে ভালো ফুটবল খেলে ম্যাচ জিতেছে, সেকেন্ড ম্যাচটাতে তারা হেরে গেছে। কিন্তু এই যে গোটা সিজনের জার্নিটা, এই জার্নিটা নিয়ে তুমি কি বলবে?
এটা একটা পুরো মানে জার্নিতে অনেক আপ ডাউনসও ছিল। আমরা প্রথমে কটা ম্যাচ জিতছিলাম, আবার হারছিলাম, মাঝখানে একটা টাফ ফেজ এসেছিলো। আর সব থেকে বেস্ট জিনিস যে আমাদের সবাই একতাটা খুব ছিল, মানে সবাই ইউনিটি, একদম ইউনিটিটা বজায় রেখেছিল, আর এনভায়রনমেন্ট খুব ভালো রেখেছিল। সো এটা আমাদের আরও ইমপ্রুভ করেছে পরবর্তী সেকেন্ড হাফ অফ the সিজনে, যখন আমরা কোয়ালিফাই করলাম, সেমিফাইনাল উঠলাম, তারপর নর্থ ইস্টের সঙ্গে প্লে অফ ম্যাচটা জিতলাম। সো এটার জন্য টিমের একটা পজিটিভ মেন্টালিটি ছিল, তো এই মেন্টালিটিটা আমাদের অনেকটা এগিয়ে নিয়ে গেছে। এই মেন্টালিটি নিয়েই আমরা সুপার কাপ খেলতে এসেছি। তো এখন দেখা যাক, সেমিফাইনালটা আছে।
আর এই সুপার কাপে সেমিফাইনালের পর তোমরা সুপার কাপ যদি চ্যাম্পিয়ন হতে পারো তাহলে এএফসির একটা স্লট থাকছে। আমরা দেখেছি যে এই টুর্নামেন্টের পর একটা এএফসি স্লট রয়েছে এবং সেই এএফসিতে প্রতিনিধিত্ব করার একটা সুযোগ, এইটা তোমরা কতটা বেশি কাজে লাগাতে ইচ্ছুক?
একটা তো আমরা এশিয়ানে স্লট মিস করেছিলাম যখন আমরা শিল্ড জিতেছিলাম, আমি তখন জামশেদপুরে প্রথম বছর ছিলাম। সো ওইটা শিল্ড জেতার পরও আমাদের মুম্বাইয়ের সাথে পরবর্তীকালে আমাদের কোয়ালিফাইং ম্যাচ খেলতে হয়, ওটা আমাদের যেহেতু হার হয়ে যায়, ওটা এখনও ওই ঘাটা এখনও আমরা মেটাতে পারিনি, কারণ ওটা বিরাট বড় সুযোগ ছিল নেইমার ফেইমার টিমের আগেনস্টে খেলার জন্য। সো ওই সুযোগটা আবার আমরা চাই যে এবারে মানে নিজেদের যতটা 110% দিয়ে নিজের টিমে অনেকে সব প্লেয়ারদের যেমন মোটিভেটেড আছে, তো এবারে চাই যেন আমরা ওই স্লটটা পাই। তো আমরা পরের সেমিফাইনালটা দেখছি, ওটা ফাইনালে দেখা যাক যদি উঠতে পারি।
তোমাদের টিমে একজন এমন ফুটবলার রয়েছে যে গত বছর সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছে, জাভিয়ার সিভেরিও। সিভেরিওর থেকে কি কোনো রকমের এই টুর্নামেন্ট এবং এই যে সেই গত বছর চ্যাম্পিয়ন হওয়া ইস্টবেঙ্গলের হয়ে, সেই নিয়ে তোমাদেরকে কোনো বার্তা দেওয়া হয়?
প্রথমত সিভেরিও একটা টপ প্রফেশনাল, ও খুব প্রফেশনাল, মানে যেমন ট্রেনিংয়ে প্রফেশনাল তেমন অফ the field professional, খুব ভালো ছেলে। তো as a champion, as a player, as a human being ও আমাদেরকে মানে সবার সঙ্গে খুব ভালোভাবে মিশে থাকে, সবাইকে খুব মোটিভেটও করে আর শেখায়ও। ওদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, ওরা আর কেউ যদি শেখায় ওটা ভালো করে শেখেও। তো আর টিমের যে ইউনিটিটা আবার বলছি, ওদের সবার মধ্যে আমাদের মধ্যে কোনো মানে কেউ আলাদা এ আলাদা ওরকম কিছু নেই। তো আমাদের মধ্যে সব একতাটা খুবই আছে, সবাই এত ভালোভাবে মিশে থাকে। আর সিভেরিওর বলতে গেলে সুপার কাপও দেখলেন অবদান, ও যেরকম এফার্ট দিচ্ছে, তো অনেকটা আমাদের একটা পজিটিভ ইম্প্যাক্ট।
আরেকটা যে প্রশ্ন জিজ্ঞেস করবো, তুমি খালিদ স্যারের আন্ডারে অনেকদিন খেলছো এবং খালিদ স্যার মানে ইন্ডিয়ান কোচের মধ্যে উনি একমাত্র যে বহুদিন আমরা দেখেছি আইএসএল এবং ইন্ডিয়ান সার্কিটে অনেক সাকসেস রয়েছে তার। এই সিজনেও আমরা দেখলাম আইএসএল এর সেমিফাইনাল অবধি একটা দলকে নিয়ে যাওয়া এবং তার দলে যে কটা সাপোর্ট স্টাফ রয়েছে বেশিরভাগই সব ভারতীয়, এবং সেই ভারতীয়দেরকে নিয়েও তিনি যে এই লড়াইটা করছেন এবং কোথাও গিয়ে তিনি একটা জিনিস প্রমাণ করে দিচ্ছেন যে ভারতীয়দেরকে সুযোগ দিলে তারাও কাজ করতে পারে। তুমি খালিদ স্যারের বিষয়ে কি বলবে?
ইনি যেরকমভাবে ফুটবল নিয়ে পড়ে থাকে, আমি অন্য কোনো মানে এখন অবধি এরকম কাউকে দেখিনি যে এত অপোনেন্টকে এত ভালো করে অ্যানালাইজ করা, তারপর দিন রাত ফুটবল নিয়ে পড়বে। এনার কাছে ফুটবলটাই সব কিছু। আমি যতদিন এতদিন আমার এটা প্রথম বছর খালিদ স্যার আন্ডারে, তো আমি বেশিরভাগ সময়টা রিহ্যাবে কাটিয়েছি, তারপর আমি আস্তে আস্তে টিম জয়েন করেছি ইঞ্জুরির পর। তো আমি যতটা দেখেছি এত ফুটবল নিয়ে পড়ে থাকা, এত ভালো করে অপোনেন্টকে অ্যানালাইজ করা, টিমের প্রতি মানে জেতার জন্য মানে যে কি মানে এটা কথা কী করে বোঝাবো, মানে জেতার জন্য সব কিছু করতে পারেন তিনি। তো আর সবাইকে এক করা, আবার বললাম এনভায়রনমেন্ট খুব ভালো রাখেন। আর শুধু খালিদ স্যার নয়, তাদের মধ্যে স্টিভেন ভাই আছে, হার্ষাদ ভাই আছে, আমাদের পুরো মেডিকেল স্টাফ, তারপর হচ্ছে ফিজিওস, ম্যাসামাসর, সব কিছু যা ম্যানেজার, সবাই সব টিমের সবাই এটা নিয়ে মানে খুবই একটা ভালো ইম্প্যাক্ট দেয় টিমকে। তো সবাই একসাথে একতা নিয়ে আমরা যেটা শুধুমাত্র পেয়েছি সবার জন্য, কেউ এক নয় ইন্ডিভিজুয়ালি কারোর জন্য না।
তুমি বাংলার ছেলে, কোনোদিন যদি সুযোগ হয় বাংলার দলে বা বাংলায় ফিরতে চাইবে?
নিশ্চয়ই, বাঙালি ছেলে, আমি নিজে বাংলার হয়ে খেলতে চাই না কেন? নিশ্চয়ই আমি ফিরতে চাই বাংলার টিমে।
আরেকটা যে বিষয় আমরা দেখলাম, এই মোহনবাগান এই সিজন তারা আইএসএল শিল্ড এবং কাপ চ্যাম্পিয়ন হওয়ার পর তারা সুপার কাপে মূলত তাদের রিজার্ভ টিমটাকে পাঠিয়েছে। সেখানে অনেক জুনিয়র ফুটবলার রয়েছে, সিনিয়র ফুটবলারও কয়েকজন রয়েছে, কিন্তু সেই জুনিয়র ফুটবলার তারা যে এই সুপার কাপে চান্সটা পাচ্ছে এবং তারা যে ভালো ফলটাও করলো আমরা দেখলাম ফার্স্ট ম্যাচে, এইটা নিয়ে তুমি কি বলবে? কারণ অনেক জুনিয়র প্লেয়াররা কিন্তু একটা চান্স পেলো, নিজেদেরকে প্রমাণও করলো।
আমার তো মনে হলো না যে তারা জুনিয়র টিম নিয়ে নেমেছে, যেমন করে খেললো ব্লাস্টার্সের এগেনস্টে, মনে হলো না যে সত্যি করে তেমন সাহাল আর আশিক যা ফুটবল দেখিয়েছে এগুলো বিদেশে দেখা যায়, যেগুলো বিদেশিরা করে ওরকম এত মানে মানে এ ওদের মতন প্লেয়ারদের জন্য খেলাটাকে ভালোবেসে ফেলা যায়, ফুটবল খেলাটাকে। সত্যি করে সাহাল আশিক যেরকম খেলেছে সেদিনকে, সালা যেমন খেলেছে সবাই মিলে, তারপর ওদের এটা একটা মোহনবাগানের মানে বিরাট বড় একটা জিনিস যে মোহনবাগান এমনিতেই একটা চ্যাম্পিয়ন মেন্টালিটির টিম, ওদের কিছু বলা যায় না, যেই খেলুক, জুনিয়র টিম খেলুক, সিনিয়র টিম খেলুক, ওরা জেতার জন্য নামে। এটুকুনি মাঠে যখন নামে ওটাই বোঝা যায়।
শেষ প্রশ্ন যেটা করব, জামশেদপুর অনেক ফ্যান রয়েছে, আমরা দেখেছি এই সিজন সাকসেস যেমনি এসছে, অনেক সমর্থকরা প্রচুর পরিমাণে সমর্থন করেছে গোটা দলটাকে। এই সুপার কাপটা নিয়েও যথেষ্ট বেশি আশাবাদী, কারণ অলরেডি আইএসএল এ সেমিফাইনাল থেকে ছিটকে যাওয়া সেই একটা রয়েছে, এই প্রতিযোগিতাতে চ্যাম্পিয়ন হওয়ার একটা খুব ইচ্ছে সমর্থকদের মধ্যেও রয়েছে। সমর্থকদের জন্য কি বার্তা দেবে?
সমর্থকরা, আমরা তো প্রথমত যেটা সেমিফাইনাল হোমে খেললাম, প্রথমবার আমাদের জামশেদপুর হোম সাপোর্টার্সরা, আমাদের সাপোর্টার্সরা দেখতে পারলো যে সেমিফাইনাল আইএসএলে এ করলো, এক্সপিরিয়েন্স করলো। তো সেম ম্যাচটা সেভাবে এনভায়রনমেন্ট এনেছিল, যে সাপোর্টটা এনেছিল, আর আমরা হোমে জিতেও ছিলাম, মোহনবাগানকে হারিয়েও ছিলাম। তো ওটা ওনাদের বহুত বড় অবদান, এই পুরো সিজনটা ওনাদের পুরো সাপোর্টার্সদের বহুত বড় অবদান। আর সাপোর্ট সুপার কাপেও যেরকমভাবে সাপোর্ট করছে, যেমন সোশ্যাল মিডিয়াতে যেমন করে দেখি, আমাদের কাছে যে মেসেজেস আসে, তো ওদের মানে এটা একটা 12th man বলতে গেলে যখন খেলা হয়, তো আমাদের খুবই হেল্প, মোটিভেট, মানে আমাদের একটা এক্সট্রা এনার্জিও দেয়।
ভুবনেশ্বর থেকে ক্যামেরা শুভম মণ্ডলের সঙ্গে সায়ন দে, Ray Sports.